আসসালামু আলাইকুম, আমরা আবারও একটা খেলা নিয়ে চলে আসলাম। ভাইয়া, আপনি যে ওনার সাথে পাঞ্জা দিচ্ছেন, আপনার কি মনে হয় আপনি কি ওনাকে হারাতে পারবেন?
দেখি, আল্লাহ ভরসা।
আচ্ছা ঠিক আছে, আপনার কি ভাই কি বলেন?
ইনশাল্লাহ।
হারাতে পারবেন?
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের মধ্যে বাজি কি হচ্ছে?
2 কেস টাইগার।
2 কেস টাইগার, ও মাই গড, অনেক বড় একটা খেলা, 2 কেস টাইগার। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আগে আপনাদের হাতের কবজাটা একটু দেখি আমি, দেখার পরে তারপরে 1 2 3 বলবো, আপনারা শুরু করবেন, ঠিক আছে? দুজন লুজ করেন, হাতের কবজা লুজ করেন, হাতটা এরকম করেন, হ্যাঁ, আর একটু ক্লোজ করো, বাস, হ্যাঁ ঠিক আছে ভাই, ধরো, দুজনের ধরা, ঠিক আছে? 1 2 3 বলবো, শুরু করবা, ঠিক আছে? তাহলে 1 2 3 শুরু করো। যাই হোক, দেখা যাক কি হয়। আসলে কারোতে কেউ কম না, এখানে দুজনই অনেক <coughs> সেম ক্যাটাগরির প্লেয়ার, তবে ভালো খেলবে আশা করি। কোনে লড়তে পারবে না, কোন জায়গায় থাকবে। ওনারা কিন্তু ভালো খেলতেছে, দেখা যাক কি হয়। আসলে কি এখানে মনে হয় কিরে বড়া, তুই যেটাই দিলি, তুই কাজটা কি করলি? যাই হোক ভাইয়া, আপনি কাজটা কি করলেন?
জি ভাইয়া।
আপনি যে ওনার সাথে পারলেন না, কাজটা কি করলেন কি আপনি?
পাওয়ার চলে গেছে, পাওয়ার, পাওয়ার।
হ্যাঁ ভাইয়া, ভাইয়া আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি ভালো হচ্ছে, ও দিচ্ছে, ও বেশি দেখাইছে পাট, এই জন্য।
ও আচ্ছা, বেশি বেশি পাট দেখাইছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে ভাই আপনি নেক্সট কার সাথে খেলতে পারেন, আপনার কি আইডিয়া? আর খেলবেন না? তা আপনি তো হারছেন, এই ভিডিওগুলো তো অনলাইনে চলে গেছে অলরেডি, বুঝছেন? আর যাই হোক, আমরা সামনে আরেকটা খেলা নিয়ে আসবো, ঠিক আছে? সমস্যা।